আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মুমিনের জন্য নামাজ এমন এক মাধ্যম যা তাকে আল্লাহর কাছাকাছি নিয়ে যায়, ঠিক যেমন মিরাজের রাতে নবীজিকে আকাশে নিয়ে যাওয়া হয়েছিল। সূরা তাহা অধ্যায় বিশ আয়াত চোদ্দ এতে বলা হয়েছে, আমি নিশ্চয়ই আল্লাহ, আমি ব্যতীত আর কোনো উপাস্য নেই, অতএব আমার ইবাদত করো এবং আমার স্মরণে নামাজ কায়েম করো। নামাজ কেবল এক ধর্মীয় কর্তব্য নয়, বরং আল্লাহর সাথে ভালোবাসা, ভয় ও নির্ভরতার সম্পর্ক গড়ার এক মহৎ উপায়। যখন কেউ আন্তরিকভাবে নামাজ পড়ে, তখন সে সরাসরি আল্লাহর সাথে কথা বলে এবং তার সন্তুষ্টি অর্জনের জন্য চেষ্টা করে। ফলে বান্দার হৃদয়ে আল্লাহর ভয়, ভালোবাসা ও তাকওয়া জন্ম নেয়। তাই আসুন আমরা সকলেই আল্লাহ তাআলার নির্দেশ অনুযায়ী পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি। প্রিয় দর্শক, ইসলাম প্রচারের সুবিধার্থে উক্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধকৃত।